আরে সেল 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 কেক, আজকের কিন্তু আমি একা আসিনি, একটা ছোট্ট সানটাকে নিয়ে এসেছি।
বেসিক্যালি আমার কেক শপটা হচ্ছে লাইভ কেক শপ, যেখানে আপনি বসে থেকে নিজে অর্ডার দিয়ে কেক বানিয়ে নিয়ে যেতে পারেন।
নমস্কার সবাইকে, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা একটু রাইড একটু বাইটের পক্ষ থেকে। আজকের এই মুহূর্তে উপস্থিত হয়েছি Kakdwip বিডিও অফিস ফেলে একটু এগিয়ে আসলে বাজবরণতলা, সেখানেই কেক স্টুডিও। অনেক বছর ধরে কেক তৈরি করছে, আগে বাড়িতে তৈরি করতো, এখন একটা স্টোর করেছে। স্টোরে এসছি আজকের কেক টেস্ট করব এবং ডিজাইনার কেক আপনাদের দেখাবো। বড়দিনের কেক অনেক তো বাইরের কোম্পানির খেয়েছেন, ঘরের মেয়ে কি বানিয়ে খাওয়াবে আপনাদেরকে এবছর, আর যদি কিছু অফার থাকে, সব মিলিয়ে চলুন ভিতরে। তো পৌঁছে গেলাম কেক স্টুডিও, চলুন ভিতরে কি কি আইটেম আছে সবটা আপনাদেরকে দেখাই। অর্ডার দিয়ে তাড়াতাড়ি বুক করে নিতে হবে। তো ছোট্ট সানটাকে নিয়ে আজকের সুপর্ণার এখানে সফর হবে, আর তার সঙ্গে আজকের কি খাওয়া দাওয়া করছি সব কিছু এখানে ঘুরিয়ে দেখাবো, আর কি কি আইটেম রয়েছে সেটাও আপনাদের সবাইকে দেখাবো।
অবভিয়াসলি ক্রিসমাস, তো ক্রিসমাস স্পেশাল কেক তো রয়েছে। পাশে আমার সব কাউন্টারের যা রেগুলার কেক থাকে সেই সব কেক রয়েছে। আমরা যত সময় যায় তত অন্য অন্য ডিজাইনের আপডেটেড যত ডিজাইন সেইগুলো করার চেষ্টা করি। এইখানে দেখলে সব কাস্টমাইজড হ্যান্ডমেড চকলেট, যে যেই ফ্লেভার বা টপিং, ওর ভেতরে ফিলিং মানে নাটস, যা যা যে যার যেটা পছন্দ, যেমন কেউ কাজু দিয়ে নিতে পারে, কেউ আমন্ড, কেউ পেস্তা, যার যেটা ফ্লেভার পছন্দ সে সেই ফ্লেভারের চকলেট কাস্টমাইজ করে নিতে পারে। যে কোনো বার্থডে টুপি রয়েছে, সেল রয়েছে, শ্যাশ রয়েছে, ক্রাউন রয়েছে, ফায়ার ক্যান্ডেল, বালুন, সমস্ত কিছু যা যা এক্সেসরিজ লাগে সব আছে। আমাদের টাইমিং হচ্ছে সাড়ে আটটা থেকে নটা, ক্লোজিং টাইম হচ্ছে দশটা।
রাত্রি দশটা।
হুম সবাইকে কেক স্টুডিওর পক্ষ থেকে আগামী ক্রিসমাসের অনেক শুভেচ্ছা, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। তো আপনারা বিভিন্ন রকমের কাস্টমাইজড কেক, পাম কেক, যাবতীয় কেকের জন্য আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা ফোন করুন। আমার number nine zero eight three zero zero eight zero seven zero. অথবা আপনারা এখন আরও সুবিধে রয়েছে, আমার আউটলেটে চলে আসতে পারেন। বিডিও অফিসের পরের স্টপেজ বাজবরণতলা, একদম মেন রোডের ওপরেই।
যার যেরকম ইচ্ছে, অত্যাধুনিক ডিজাইনের যত কেক আছে, যে যেটা যেখানে দেখে, ধরো অনলাইনে, গুগলে, ইনস্টাতে, এখন তো অনেক কেকের ভিডিও আসে, অনেক ফটো আসে, অনেক কিছুই আসে। লোকে সেই পুরনো ডিজাইন এখন আর চায় না, এখন সব আপডেটেড ডিজাইন। তো আমরাও সেই রকম যে যেরকম কাস্টমার কাস্টমাইজড কেক চায় আমরা সেরকমই বানিয়ে দিই।
তোমার কাছে কেক নিতে গেলে কত সময় আগে তোমাকে অর্ডার দিতে হবে?
আমাদেরকে সকালে দিলে বিকেলে দিয়ে দেবো, বা ওটা হচ্ছে তোমার থিম কেকটা, যেটা ফুল কাস্টমাইজ যেগুলো, সেগুলো একটু টাইম লাগে।
আচ্ছা
বাকি তোমার যেগুলো নর্মাল ডিজাইন সেগুলো আমরা একদম সিম্পল হয়ে, একদম সিম্পল কেক যেটা বানাতে আমাদের খুব বেশি সময় লাগে না, সেটা আমরা কাস্টমার বসে থেকে বানিয়ে নিয়ে যেতে পারে, যেটা হচ্ছে আমাদের লাইভ কেক, যেটা অ্যাকচুয়ালি তো আমার লাইভ কেক শপ, তো ওই লাইভ কেকটা কাস্টমার বসে বানিয়ে নিয়ে যেতে পারে।
আচ্ছা, আর
আর এবারে যদি ফুল কাস্টমাইজড হয়, ফন্ডেন্টের কাজ হয়, ফন্ডেন্টের কেক, এখন যেই কেকগুলো ট্রেন্ডিংয়ে আছে সেই কেকগুলো যদি নিতে চায় তাহলে একটু আগে থেকে অর্ডার দিতে হবে।
আচ্ছা, এখন যে অনেক ওই প্রিন্টিং কেক ডিমান্ড করে, সেটা কি তোমার এখানে অ্যাভেলেবেল?
হ্যাঁ ওটা হ্যাঁ একদমই অ্যাভেলেবেল, কিন্তু ওটা অবশ্যই একদিন আগে অর্ডার করতে হবে।
সময় কত দিতে হবে? একদিন আগে অর্ডার করতে।
হ্যাঁ
আচ্ছা, আর এখানে কি কি ফ্লেভারের কেক পেয়ে যাবে বন্ধুরা?
সব সব অ্যাভেলেবেল, সব রকম flavour, mango, pineapple, vanilla, blueberry, strawberry, তোমার চকলেট, চকলেট, সমস্ত রকমের কেক।
কাজ ওটা কত সময় লাগে, কীরকম অর্ডার নাও?
পিৎজার তো অনেক ডিমান্ড রয়েছে। পিৎজা মোটামুটি সকালে করলে বিকেলে পেয়ে যাবে।
আচ্ছা, কীরকম প্রাইসিং থেকে স্টার্ট হচ্ছে?
পিৎজা তোমার আছে একদম স্মল সাইজ, যেটা কাউন্টারে থাকে, সেটা হচ্ছে আশি টাকা। আশি টাকার ওপরে এবার তোমার একশো আশি একটা আছে, যেটা একটু রেগুলার সাইজ। আর যেটা একদম মিডিয়াম সাইজ, স্ট্যান্ডার্ড একটা সাইজ, সেটা হচ্ছে আড়াইশো টাকা, দুশো চল্লিশ টাকা এরকম। আর একটা লার্জ সাইজের হয়, যেটা ফ্যামিলি প্যাক বলা চলে, সেটা হচ্ছে তোমার, সেটা ডিপেন্ড করে টপিং কেরম নিল কি, সেটা মিনিমাম সাড়ে চারশো পাঁচশোর মধ্যে ওইরকম হয়।
সুন্দরভাবে আমাকে ও একদম নিজের কাউন্টারেই বসে এটা করে দিয়েছে। আগে এই ব্যবস্থাটা ছিল না, এখন ওর কাউন্টারে বসেই একটা ছোট্ট করে আড্ডা দিয়ে খাওয়া দাওয়া করাই যায়। তো একটু তুলে দেখাই, খুব সুন্দর চিজি ব্যাপারটা আছে, একদম গরম।
একদম নিজস্ব বেকিং, কোনো রকম ভেজাল আছে এটা আমি বলতে পারবো না, একদম নির্ভেজাল বললেই চলে, কারণ একদম ঘরোয়া পদ্ধতিতেও খুব সুন্দরভাবে সময় নিয়ে নিজে হাতে এটা বানিয়েছে। ওর প্রতিষ্ঠানটা যেরকম বানিয়েছে ঠিক তেমনি সুন্দরভাবে গুছিয়ে সবাইকে খাবার প্রেজেন্টেশন করার চেষ্টা করে। তো আরেকটা বাইট Kakdwip dot com একটু রাইড একটু বাইটের নামে, জাস্ট বাও। চলো এবারে খেতে থাকি, আর কি কি আছে সেটা একটু ঘুরে দেখাই। তোমার কেকের স্টার্টিং প্রাইসটা একটু বলো।
স্টার্টিং প্রাইস হচ্ছে একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা থেকে স্টার্টিং। আর তোমার এবারে যার ডিজাইন যেরকম, বাজেট যেরকম, তোমার দামটা চেঞ্জ হয়। এক পাউন্ড কেক আমাদের রয়েছে সাড়ে তিনশো থেকে তিনশো আশি, আর পিওর চকলেট হলে তোমার চারশো, আর একদম চকলেট ট্রাফেল হলে সেটা ছশো। আর বিভিন্ন রকম রয়েছে, বিভিন্ন বাজেট, সবাই অ্যাফোর্ড করতে পারবে এইরকম ভেবেই আমরা রেখেছি। পঁচিশ থেকে পেস্ট্রিজ যা রয়েছে মোটামুটি পঞ্চাশ পর্যন্ত পেস্ট্রিজগুলো রয়েছে।
একটা চমৎকার খবর আছে, এবছরের বড়দিন পেরিয়ে এবছরের নতুন বছরে পা দিয়ে সুপর্ণার কেক স্টুডিও থাকছে এবছরের ফুলমেলায়। আর সেই সঙ্গে আমরা আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই কেক স্টুডিওর নিজস্ব আউটলেট ও ফুলমেলার আঙিনায়। অনেকটা সময় সুপর্ণার কেক স্টুডিওতে কাটলো, সেই সঙ্গে আপনাদের সকলকে আবারও বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা এবং সুপর্ণাকে বিশেষ করে অনেক অনেক অভিনন্দন, কারণ এত সুন্দর একটা নিজস্ব পরিকল্পনায় নিজস্ব চেষ্টায় এত সুন্দর একটা আউটলেট। এবং সেই সঙ্গে আমার পক্ষ থেকেও ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা এবং সেই সঙ্গে বড়দিনের যে বড় আমেজ সেটাকে আরও পরিপূর্ণ করতে হলে সুপর্ণার কেক নিয়ে আনন্দটা করতে হবে এবং সেই সঙ্গে আগাম ইংরাজি শুভ নববর্ষের শুভেচ্ছা। একটু রাইড একটু বাইটের এই পর্বটা আজকের এই পর্যন্ত। ভালো থাকবেন, দেখা হবে নতুন কিছু নিয়ে।